আ*গ্নেয়াস্ত্র ও একটি তাজা গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম সুমন ইসলাম, তার বাড়ি নয়ারহাটের করলা এলাকায়। শুক্রবার সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিনহাটা স্টেশন চৌপতি এলাকায় ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি বেআইনি আ*গ্নেয়াস্ত্র ও একটি তাজা গুলি উদ্ধার হয়। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে দিনহাটা থানায় নিয়ে আসে। কি কারণে ওই যুবক বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছিল, তা নিয়ে তদন্ত শুরু করছে দিনহাটা থানার পুলিশ। আগামীকাল ধৃত যুবককে দিনহাটা আদালতে তোলা হবে, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে।
যান তো, ওটা নিয়ে যান তো, যান তো, যান ওই যে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।